ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে জানাবো যে স্বামী বিবেকানন্দ যে স্কলারশিপ রয়েছে সেটা অনলাইনে কিন্তু শুরু হয়ে গেছে 2025 বা 26-এর সেশনের। তো আপনারা এখানে দেখবেন যে রেজিস্ট্রেশন অপশানটা রয়েছে, এই রেজিস্ট্রেশন অপশান আসার পর দুটো অপশান আসবে। তো নন টোপারে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার নিচে দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন যে 28/11/2025-এ কিন্তু এর অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। রেনুয়াল বা নতুন বা যে 3 রয়েছে সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা এখানে পুরো ডিটেলস আপনারা দেখতে পাবেন ফ্রেন্ডস, এই স্কলারশিপ রয়েছে সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এবার নিচের দিকে স্ক্রল করলে আপনার এই যে পুরো ডিটেলস রয়েছে, পুরো ডিটেলসগুলো আপনারা দেখতে পাবেন যে এর মধ্যে কী কী ডকুমেন্টস লাগবে, কী কী আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এর মধ্যে পেয়ে যাবে। তো এখানে দেখবেন নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখবেন স্টেপ 1 2 দিয়ে বা 3 দিয়ে 5 দিয়ে রয়েছে, সেটাতে এখানে দেখে নেওয়ার পর এখানে প্রসেস ফর রেজিস্ট্রেশন আপনারা ক্লিক করে দেবেন। এছাড়া যদি ম্যানুয়াল ইউজার আপনি ক্লিক করেন তো এর মধ্যে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনাকে রেজিস্ট্রেশন বা রেনুয়ালটা রয়েছে সেটা কিন্তু আপনারা করতে পারবেন। তো এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে, তো কিভাবে আপনাকে কলেজ বা কি সিলেক্ট করতে হবে এখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু রয়েছে। তো আমরা ডাইরেক্ট এখানে প্রসেস টু রেজিস্ট্রেশনে ক্লিক করলে এটা পপ আপ আসবে, এটা ক্লোজ করে দেবেন। তারপর এখানে কিন্তু 4-5টা এখানে অপশান রয়েছে, তো কোন কলেজের জন্য বা হাই সেকেন্ডারির জন্য। এখানে প্রথমে দেখবেন যে হাই সেকেন্ডারি যারা স্কুলে রয়েছে তাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে বলছে টেকনিক্যাল এডুকেশনের জন্য এখানে ক্লিক করতে হবে। এখানে বলেছে আপনার যে ইনস্টিটিউট রয়েছে কেটু সেটার জন্য এখানে আপনারা করতে পারবেন। তো আপনার প্রথম অপশানটা সিলেক্ট করার পরে এই অপশানে কিন্তু চলে আসবে। তো এখানে আপনাকে বলেছি আপনাকে যে details of last eligible qualification যে বোর্ড বা কাউন্সিলিং রয়েছে সেটা আপনার এখানে সিলেক্ট করতে হবে। তো আপনার এখান থেকে আপনার কিন্তু কি ক্লাস রয়েছে সেই ক্লাসটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক লেভেলের সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো যেটা হবে এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার নিচ এর সাইডে চলে আসবেন, যে আপনি মাধ্যমিক সিলেক্ট করলে উচ্চ মাধ্যমিক সিলেক্ট করলে যে তার বোর্ডটা রয়েছে কি বোর্ডে আপনি পাস করেছেন সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করার পর এখানে চলে আসবেন যে years of qualification last examination, মানে কত সালে আপনি এক্সামিনেশন পাস করেছেন সেই ইয়ার্সটা এখানে বসিয়ে দেবেন। পাস করেছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। আর তারপরে এখানে রোল নাম্বার, এখানে আপনার যে মার্কসগুলো রয়েছে কত মার্কস পেয়েছেন আর আপনি কতর মধ্যে এক্সাম হয়েছিল এখানে বসাই দিলে, রোল নাম্বার বসিয়ে দিলে কিন্তু অটোমেটিক আপনার ডিটেলস এখানে শো করবে কত পেয়েছেন কত পার্সেন্টেজ রয়েছে। তারপরে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন যে আপনার ডিস্ট্রিক্ট রয়েছে। তারপর বলেছে আপনার সাব ডিভিশন এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর বলেছে আপনার ইনস্টিটিউটের নাম এখান থেকে আপনাকে দেখে নিতে হবে যে আপনার বিদ্যালয়ের নাম রয়েছে বা কলেজ বা ইনস্টিটিউট রয়েছে তার এখানে নামটা আপনি সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন যে আপনি কোন কলেজ বা স্কুলে আপনি পড়াশোনা করছেন। তো এখানে আপনি কলেজের নাম বা স্কুলের নাম পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। তো এখান থেকে আপনার যে স্কুলের নাম সেটা এখান থেকে সিলেক্ট করার পর আপনার নিচের দিকে চলে আসবেন। এখানে বলেছে প্রেজেন্ট কোর্স, আপনি কি কোর্স করছেন সেই কোর্সটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে।
তারপরে এখানে বলেছে ডিউরেশন, আপনি যে কোর্সটা করছেন তার যে সময়সীমা সেটা 1 বছরে নাকি 2 বছর নাকি 3 বছর, সেটা এখান থেকে আপনাকে কিন্তু বসাতে হবে। যে আপনার কোর্সের যে ডিউরেশন রয়েছে সেই কোর্সের ডিউরেশনটা এখানে কিন্তু দিতে হবে। তো এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে রাইট সাইডে দেন দেখবেন যে ডেট অফ অ্যাডমিশন, অ্যাডমিশনটা আপনি কবে নিয়েছেন সেই অ্যাডমিশন ডেটটা এখানে বসিয়ে দেবেন। তো এখানে আপনার ডেটটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার এখানে তারপর নিচে দিকে বাংলা যে শিক্ষা আইডি থাকে তো এখানে আপনি বসিয়ে দেবেন, নাহলে আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে বলছে ফার্স্ট নেম, তারপর মিডল নেম, তারপর লাস্ট নেম এখানে বসাতে হবে। এবার বলছে অ্যাজ পার আধার নাম্বার, যে আপনার আধার কার্ডের নাম রয়েছে সেই হিসেবে এখানে নামটা দিতে হবে। এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন আর এই সাইডে কিন্তু আপনার ইমেল আইডি। তারপরে এখানে আপনার মেল ফিমেল সেটা এটা সিলেক্ট করে নেবেন, রিলিজনটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবার বলছে খাদ্যসাথী বা রেশন কার্ড নাম্বার এখানে বসাতে হবে। বসার পর এখানে পাসওয়ার্ড বানাবেন, পাসওয়ার্ডটা কনফার্ম দেওয়ার পর রেজিস্টারে আপনারা ক্লিক করে নেবেন। এখানে দেখবেন ওটিপিটা আসবে, ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপিটা দেওয়ার পর আপনার এখানে ভেরিফাই ওটিপিতে আপনারা ক্লিক করে নেবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি এখানে দেওয়া রয়েছে। তারপরে এখান থেকে ডাউনলোড রেজিস্টার যে স্লিপ রয়েছে সেটা এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তারপর অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করবেন, এখানে আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি আর এখানে পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পর এখানে ক্যাপচাটা দেওয়ার প্লেটে ক্লিক করে নেবেন। প্লেটে ক্লিক করলে এখানে আপনার দেখবেন যে ওটিপি গেছে, মোবাইল নাম্বারে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে ওটিপি দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে পেজটা রয়েছে এই পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার এখানে শো করবে, এখানে ফটো লাগাতে হবে। এখানে দেখবেন অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন ডান হয়ে গেছে। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। এবার আপনাকে বলছে আপলোড ডকুমেন্টস আপনাকে এখানে করতে হবে, যে অ্যাপ্লিক্যান্ট ফর্ম, তারপর আপলোড ডকুমেন্টস, তারপর অ্যাপ্লিক্যান্ট সাবমিট আপনার এখানে কিন্তু পেন্ডিং রয়েছে। তো এগুলো আপনি কমপ্লিট করার জন্য এডিট প্রোফাইলে আপনি ক্লিক করে নেবেন। তো এডিট প্রোফাইলে ক্লিক করলে আপনি যে রেজিস্ট্রেশনের ডিটেলসগুলো দিয়েছেন এখানে আপনারা দেখতে পাবেন যে আপনি যেসব ডিটেলস দিয়েছেন। তো নিচের দিকে চলে আসবেন, শুধু আপনাকে এখানে ফটো আপলোড করতে হবে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে, আর জেপিজি বা পিএনজিতে আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। তো এখানে আপনি দেওয়াই রয়েছে কি কত সাইজ রয়েছে। তারপর সিগনেচারটাও সেম আপনাকে এখানে 10 থেকে 20 কেবির মধ্যে আপলোড করতে হবে, জেপিজি তে আপনাকে কিন্তু আপলোড করতে হবে। তো আপলোড করার পরে এই যে পেজটা রয়েছে পার্সোনাল ডিটেলস রয়েছে, পার্সোনাল ডিটেলস আপনাকে দিতে হবে, যেমন কি আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, আপনার বাবা কি করে, আপনার গার্জিয়ান কে রয়েছে এবং গার্জিয়ান কি কাজ করে সেটা এখানে দিতে হবে। ডেট অফ বার্থটা এখানে বসাতে হবে, রিলিজনটা সিলেক্ট করা থাকবে। এখানে বলেছি আপনার মাইনরিটি কী না, আপনি যে ফর্ম ফিল আপ করছেন সেটা মাইনরিটি যদি হয়ে থাকে ইয়েস করবেন, আপনি যদি ডিসেবিলিটি হয়ে থাকেন এখানে ইয়েস করেন, আধার নাম্বার বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনার রিলেশনটা দিয়ে দেবেন, এখানে মেল ফিমেলটা দেবেন, এখানে আপনি কী কাজ সেই কাজটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার এখান দেখবেন যে আপনি ওয়েস্ট বেঙ্গলের ভিতরে নাকি বাইরে সেটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনার এখানে আপনার হাউস নাম্বার দিতে হবে, এখানে আপনার স্টেট নেম দিতে হবে, স্টেট নেম, তারপরে ভিলেজ বা টাউনের নাম বসিয়ে দেবেন, পোস্ট অফিস পিন নাম্বার, এখানে আপনার ডিস্ট্রিক্টটা বসিয়ে দেবেন, যে ডিস্ট্রিক্ট হবে এখানে স্টেটটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এইসব যদি আপনি স্কলারশিপ পেয়ে থাকেন তাহলে ইয়েস নো করে আপনি এখানে বসিয়ে দেবেন যে ইয়েস আপনি পেয়েছেন কি না। যদি পেয়ে থাকেন তো ইয়েস করবেন, না পেয়ে থাকলে কিন্তু এখানে নো করে বসিয়ে দেবেন। তো এখানে আপনি ইয়েস নো করে বসিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। তারপরে এখানে বলছে আপনার অ্যানুয়াল যে ইনকাম রয়েছে, অ্যানুয়াল টোটাল ইনকামটা এখানে বসিয়ে দেবেন। এখানে বসিয়ে দেওয়ার পর আপনার এখানে নিচের দিকে চলে আসবে, এখানে বলছে আইএফসি কোড ব্যাংকের দিতে হবে। তো এখানে আপনারা আইএফসি কোড বসিয়ে দেবেন এখানে। তারপরে এখানে অটোমেটিক আপনার ব্যাংক নেম আর ব্রাঞ্চ নেম চলে আসবে এখানে। তারপরে এখানে অ্যাকাউন্ট নাম্বার, এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন। ব্রাঞ্চ কোড যদি থাকে বসিয়ে দেবেন, আর MICR code যদি থাকে তো বসিয়ে দেওয়ার পর সেভ টু কন্টিনিউতে আপনার ক্লিক করে দেবেন। সেভ টু কন্টিনিউতে ক্লিক করার ডিটেলস আপলোড করতে বলেছে, যেরকম ইনকাম দিতে বলেছে, যেখানে আপনার ভিডিও লাগবে। এছাড়া আপনার যেসব অফিসারগুলো রয়েছে এই অফিসারের হলেও চলবে কিন্তু। তো এই যে কোনো একটা আপনাকে দিতে হবে। তো ক্লোজ করে দেওয়ার পরে এখানে মাধ্যমিকের মার্কশিট দিতে বলেছে, মাধ্যমিক লেভেলে মার্কশিট দেবেন, দু সাইডে দেবেন কিন্তু সামনে। তারপরে অ্যাডমিশন স্লিপ রয়েছে, আপনার ব্যাংকের পাসবই দিতে বলেছে, আর এখানে আপনার আধার কার্ড, ভোটার কার্ড যেটা হবে সেটা এসে আপলোড করে দেবেন। তারপর ইনকামটা এখানে ভিডিও সিলেক্ট করে আপনার ভিডিওর ইনকামটা এখানে বসিয়ে দেবেন। তো এর যে কেবিটা থাকবে এখানে পিডিএফে আপলোড করতে হবে, 400 কেবির মধ্যে আপনাকে আপলোড করতে হবে। তো এখানে আপনি দেখবেন কেবির সাইজ দেওয়া রয়েছে। তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে নিচের দিকে করলে আপনার দেখে নেবেন যে আপনি ডিটেলসগুলো ফিল করেছেন, আপনি এখানে যে ফর্মগুলো আপলোড করেছেন এখানে ভিউ ক্লিক করে আপনার তার ডিটেলস কিন্তু চেক আউট করে দেবেন। তো আমি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবো। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে যে আপনার ডিটেলসগুলো রয়েছে যে আপনি যে দিয়েছেন সেটা সাবমিট হয়ে যাবে। তো এখানে আপনি বলেছেন কনফার্ম কি না, সেটা ইয়েস করে ইয়েস আর নো ক্লিক করে নেবেন। ইয়েস আর নো ক্লিক করলেই আপনি কিন্তু দেখবেন যে স্বামী বিবেকানন্দের যে স্কলারশিপ রয়েছে তার যে ডাউনলোড ফর্ম রয়েছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখবেন সব কমপ্লিট হয়ে গেছে এখানে, তো সাবমিটও হয়ে গেছে, এখানে সব কিছু কিন্তু ডান হয়ে গেছে। এইভাবেই কিন্তু আপনার যে ফর্ম ফিল আপটা সেটা কিন্তু করতে পারবেন। এবার যদি আপনার ক্যান্সেল করতে বা ট্যাগ যদি করতে চান, যে স্ট্যাটাস চেক করতে চান, তাহলে এখানে আপনার দেখতে পাবেন স্ট্যাটাস চেক করলে। তো এখান থেকে আপনার ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর নিচের দিকে আপনার চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি যদি আপনার কোথাও অ্যাপ্লিকেশন ভুল হয়ে গেছে তো ক্যান্সেল অ্যাপ্লিকেশনের রেজিস্ট্রেশনে ক্লিক করে নেবেন, তাহলে কিন্তু আবার কিন্তু আপনার নতুন করে করতে পারবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এইভাবেই কিন্তু আপনার স্বামী বিবেকানন্দের স্কলারশিপ করতে পারবেন। তো ফ্রেন্ডস আমার যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন, ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। Thank you watching my video.